জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সংসদ সদস্য আব্দুর রহমান বদির বিরুদ্ধে ২০১৪ সালের ২১ আগস্ট মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। এজাহারে বলা হয়, বদি দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে জ্ঞাত আয় বহির্ভূত ১০ কোটি ৮৬ লাখ টাকা মূল্যের সম্পদের তথ্য গোপন করেন। গত বছরের ৭ মে আদালতে দেয়া দুদকের অভিযোগপত্রে বলা হয়, ২০০৮ সালে নির্বাচন কমিশনে দেয়া হলফনামায় বদির সম্পদের পরিমাণ ছিল প্রায় ৫০ লাখ টাকা। ২০১৩ সালের আয়কর বিবরণীতে তার সম্পদের পরিমাণ দাঁড়ায় ১৬ কোটি ৭ লাখ টাকা। তবে নোটিশ পেয়ে দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে তিনি ৫ কোটি ২০ লাখ টাকার সম্পদ দেখান। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের এ মামলার রায়ের দিন আদালতে হাজির ছিলেন বদি।
যে সম্পদটা ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণার মধ্যে তথ্য উপাত্ত, অসত্য এবং কিছু মিথ্যা তথ্য ছিল, যেটা দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তা পেয়েছেন এবং সেই অসত্য তথ্য মাননীয় আদালতের নিকট প্রমাণিত হয়। সর্বোচ্চ শাস্তি যেটা, সেটা তাকে 3 বছরের সাজা দেওয়া হয়েছে এবং 10 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সম্পদ অর্জনের যে মামলাটা, সেখানে তিনি খালাস পেয়েছেন, শুধুমাত্র সম্পদের যে অসত্য তথ্য দিয়েছেন সেখানে তিনি সাজাপ্রাপ্ত, দণ্ডিত হয়েছে।
রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা জানিয়েছেন বদির আইনজীবীরা।
অবৈধ কোনো সম্পদ এখানে দেখাতে পারেন রাষ্ট্রপক্ষ, যে কারণে ২৭-এর ১-এ খালাস পেয়েছেন। কিন্তু ২৬-এর ২-এ যে সাজাটা হয়েছে, তদন্তকারী কর্মকর্তা সেই গোপনীয় সম্পদটাকে উদ্ধার করে এনে দেখাতে পারে নাই যে আদৌ এই সম্পদটা গোপন করা হয়েছিল। শুধুমাত্র কিছু হিসাবের ভুল যোগ বিয়োগ দেখিয়ে এফআইআর দাখিল করা হয়েছে, সেই সাথে চার্জশিট দাখিল করা হয়েছে। আজকে রায়ও ঠিক একইভাবে সেই ভুল হিসাবের মাধ্যমে আজকে সাজা দেওয়া হলো। আমরা আজকের এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি, আমরা উচ্চ আদালতে আপিল করব।
রায়ের পর সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে কারাগারে নিয়ে যাওয়া হয়।